তুমি তো কথা বলার বাইর করবে তোমার শাকিব ভাইয়ের ছবি, তুমি তো বলার চেষ্টা করবেই, কারণ নাহিয়ান ইমন শাকিব খানের কথা বলবে না, এটা হতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ, আমি Zayed Khan এর কথাও বলি।
Zayed Khan এর কথা বলে ইনবক্সে, শাকিব খানের কথা বলো গোপনে। আমার নিউজগুলো আমাকে ইনবক্সে পাঠাও, আর শাকিব খানের কথাগুলো তুমি নিজের প্রোফাইলে শেয়ার দাও, এগুলো বলে লাভ হবে না।
আচ্ছা, আপনার কাছে কেমন লেগেছে ভাই একটু বলেন না টিজারটা দেখেন।
আমি টিজারটা এখনো দেখিনি ভাইয়া, আমি অস্ট্রেলিয়া ছিলাম, অনেক আলোচনা শুনেছি, যে কিছু ভালো কিছু হলে আমার বাংলাদেশি শিল্পী আমার অবশ্যই ভালো লাগবে, আর বাংলাদেশি কলিগ।
রে ভাই রে ভাই,
বাট আমি সিরিয়াসলি বলবো, আমি মেলবোর্ন আর সিডনি থাকার কারণে আমি টিজারটা ট্রুলি দেখতে পারিনি। আমি কারণ সব সত্যি কথা বলি, আমি আসছি আজকে, কালকে আমি এর মধ্যে দেখবো টিজারটা ইনশাল্লাহ।
জি ভাইয়া, thank you ভাইয়া।
Thank you.
অনেক।
মানে আমি অফিসের কাজে হয়তো আমাকে অনেক মানে বাইরে বাইরে যেতে হয়, রাস্তাঘাটে না অনেক জোকার দেখতে পাই, অনেক কার্টুন দেখতে পাই, মানে বহুত বাতেলা, বহুত বাতেলা। এই গতকালকে একটু বেরিয়েছিলাম, যাই হোক না কেন, মানে বিভৎস বিভৎস অনেক কার্টুন দেখতে পারবেন। বাংলাদেশেও I think মানে অনেকে যারা যারা রাস্তাঘাট দিয়ে যাতায়াত করেন বা যখন ফুটপাতের ওপর দিয়ে দাঁড়িয়ে কারোর সঙ্গে কথা বলেন, দেখবেন আশেপাশে একটা না একটা জোকার থাকবেই বা একটা না একটা কার্টুন থাকবেই। তো আজকে এই Zayed Khan নামটা না ঠিক সেই জায়গার দিকে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমি গতকালকেই এই জিনিসটা শেয়ার করেছিলাম আমার ফেসবুক পেজের পক্ষ থেকে, এবং চ্যানেল আইয়ের খুব অন্যতম একজন জার্নালিস্ট নাহিয়ান ইমন, সে Zayed Khan কে জিজ্ঞেস করেছে যে আপনার তুফানের টিজারটা কেমন লেগেছে, এবং তার প্রত্যুত্তরে যে রিয়াকশানটা, এই যে রিয়াকশানটা যেটা আর কি শুনলাম আমরা, আমি জাস্ট কমেন্ট সেকশানগুলো দেখছিলাম কিভাবে খিল্লি হয় মানুষটা, হবে নাই বা কেন। আজকে যেখানে শাহরুখ খান সারা ওয়ার্ল্ডে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে, আজকে যেখানে শাকিব খান সারা ওয়ার্ল্ডে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, আর আজকে Zayed Khan তিনি হচ্ছেন অস্ট্রেলিয়ায় থাকে, তিনি বাংলাদেশের কাজে এখনও দেখেননি, মানে টিজার জাস্ট মানে কয়েকটা সেকেন্ডের টিজার, সেটা তার চোখে পড়েনি, কিন্তু আলোচনাটা শুনেছেন তিনি। মানে সবথেকে হাস্যকর ব্যাপার এইখানেই, মানে তিনি শুনতে পেয়েছেন এমন একজন অভিনেতা যেহেতু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ নয়, তার কানে এসছে এবং কানে আসা পর্যন্তই তিনি রেখে দিয়েছেন। তিনি হয়তো খুব ব্যস্ত ছিলেন, আমি মেনেই নিলাম তিনি দেখেননি, তিনি খুব ব্যস্ত ছিলেন, কিন্তু বাংলাদেশে আসার পরও তিনি দেখেননি। নাহিয়ান ইমন যখন বলছে আমি এই আজকালকের মধ্যেই দেখে নেব, মানে এমন একটা ব্যাপার স্যাপার, বিভৎস ভাই বাজেটের একজন মানুষ, এনাকে নিয়ে কাজ করতে গেলে বড় বড় প্রডিউসার, বড় বড় পরিচালকদের দরজায় দরজায় ঘুরতে হয়। আপনারা জানেন, হ্যাঁ, তার সিনেমাগুলো দেখেছেন? লাস্ট যেই সিনেমাটা এলো সোনার চর, biggest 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 blockbuster of the year, আরে প্রিয়তমার রেকর্ডকে ভেঙে দিয়েছে ভাই। তাকে নাহিয়ান ইমন জিজ্ঞেস করেছে আপনি তুফানের টিজার দেখেছেন, বিরাট বড় অপরাধ করে ফেলেছে ভাই। আর Zayed Khan এর নিউজ তাকে ইনবক্সে পাঠানো হয়, কিন্তু শাকিব খানের নিউজ নাহিয়ান ইমন সে সারা জায়গায় শেয়ার করে বেড়াচ্ছে, বিরাট বড় অপরাধ। কেন ভাই?
কেন সোনার চরের মতো ব্লকবাস্টার সিনেমা যিনি মানে অভিনয় করেছে, যেই সিনেমা মানে বাংলাদেশের হায়েস্ট গ্রসিং ফিল্ম, সেই সিনেমার অভিনেতাকে তুমি বলছো যে তুফানের টিজার আপনি কেন দেখেননি, বা মানে কেমন রিয়াকশান, বা তার নিউজ তাকে কেন ইনবক্সে পাঠাও? সারা জায়গায় শেয়ার করা উচিত। সোনার চর, সোনার চর, সোনার চর, একটাই মানে আওয়াজ, আওয়াজ একটাই, আওয়াজ একটাই, সোনার চর, সোনার চর, সোনার চর। সে চরে চরে ভরে যাক, গালের চরের কথা মানে চরের কথা বলছি না, আবার কাউকে গালে থাপ্পড় দিয়ে দেবেন না, কিন্তু সোনার চর যারা দেখেননি অবশ্যই দেখুন। আর দেখবেও বা কী করে, সবাই দেখে নিয়েছে already. Biggest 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 blockbuster of the year হয়েছে ভাই, মুখের কথা। তিনি হচ্ছেন ওয়ার্ল্ডকে ডিগবাজি দিয়ে মানে রিপ্রেজেন্ট করে, তিনি ওয়ার্ল্ডকে মানে ওয়ার্ল্ডের সামনে নিজেকে ডিগবাজি মানে ডিগবাজি ম্যান হিসেবে রিপ্রেজেন্ট করে ফেলেছে। এছাড়াও অনেক মানে কি বলবো কার্টুনিস্ট অ্যানিমেশন হয়তো তোমরা দেখতেই থাকো, সেগুলোও পরবর্তীকালে আসবে এবং সেগুলো আশা করছি আমরা তার থেকেই পাবো। সেগুলোর জন্য আমি পার্সোনালি খুব এক্সাইটেড। তিনি সত্যি কথা বলছি, তিনি তার কাজ ছাড়া কিছুই দেখে না। এটাই একজন অভিনেতার হওয়া উচিত, নিজের কাজটাই দেখবেন, নিজের কাজের ওপরই মানে কনফিডেন্টটা রয়েছে। তাই তিনি তুফানের টিজার অবধি এখনও চালিয়ে দেখেননি। ভালো সিনেমা ভাই, তুফান কি ভাই সোনার চরের কাছে তোমরাই বলো তুফান কি? আরে ভাই এক ছোবলেই ছবি হয়ে যাবে। Zayed Khan একটা ডিগবাজি মারবে, পুরো ওয়ার্ল্ড কেঁপে যাবে। এটাই তো Zayed Khan ভাই, জানা মানে এটার জন্যই আমি অবশ্যই তাকে সাপোর্ট করব, ভবিষ্যতেও সাপোর্ট করব। কিন্তু আমি তো বলবো বিরাট বড় অপরাধ করে ফেলেছে নায়ান ইমন, যিনি আর কি জার্নালিস্ট, তিনি কেন তাকে ইনবক্সে এইগুলো পাঠায়? পুরো সারা সোশ্যাল মিডিয়া পাঠানো উচিত, সোশ্যাল মিডিয়া শেয়ার করা উচিত। তাহলেই তো তিনি আজকে মানে ডিগবাজি দিয়ে সারা ওয়ার্ল্ডের সামনে বাংলাদেশকে প্রেজেন্ট করছে। ভাই কী করছো, কী করছো, এগুলো শেয়ার করো, ভরে ভরে শেয়ার করো। এবং এই মানুষটা সত্যি খুব ভালো, সারাক্ষণ দেখি চশমা পরেই থাকে, গলায় I think গলা না একটা ঘড়িও থাকে, যাই হোক না কেন খুব ভালো লাগে। মানে ফানি ক্যারেক্টারের মধ্যে তিনি হচ্ছেন মানে ওয়ান অ্যান্ড অনলি। যাই হোক, এটাই আমার মন্তব্য ছিল। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও।